গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো, তাদের এক্সাম শিডিউল অলরেডি পাবলিশ হয়েছে। এইবারে পাবলিশ হলো তোমাদের এক্সাম সেন্টার, অর্থাৎ তোমার এক্সাম কোথায় পড়বে তার বিস্তারিত তথ্য শেয়ার করেছে ইউনিভার্সিটি। তো তো আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত কথা বলবো, সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অতি অবশ্যই তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ বা শিডিউল, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেখতে পাচ্ছ। এখানে প্রথমেই তোমাদের যেটা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে provisional distribution of examination centres U G semester five honours and general examination দু হাজার পঁচিশ আন্ডার সিবিসিএস। অর্থাৎ যারা সিবিসিএস এর আন্ডারে এক্সাম দেবে তাদের এক্সাম সেন্টার প্রথমে বলেছে, তারপরেই কিন্তু এনইপি রয়েছে। তো আমি ডিটেলস সবটাই আলোচনা করব, অবশ্যই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখো। তো প্রথমেই লেখা রয়েছে এই সাইডে লেফটে এক্সামিনেশন সেন্টার্স এবং রাইটে লেখা রয়েছে ক্যান্ডিডেট অফ। অর্থাৎ প্রথম রয়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, অর্থাৎ ইউনিভার্সিটি মেন ক্যাম্পাসে যাদের পরীক্ষা হবে। নাম্বার ওয়ান কালিয়াচক কলেজের সমস্ত ক্যান্ডিডেট, সাউথ মালদা কলেজের সমস্ত ক্যান্ডিডেট, গাজল মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট, মালদা কলেজের সমস্ত ক্যান্ডিডেট, মালদা উমেন্স কলেজের সমস্ত ক্যান্ডিডেট, গৌড় কলেজের সমস্ত ক্যান্ডিডেট, মানিকচক কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং পাকুয়াহাট ডিগ্রি কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট দু নম্বরে রয়েছে গাজল মহাবিদ্যালয়, এই কলেজে পরীক্ষা হবে গঙ্গারামপুর কলেজের সমস্ত ক্যান্ডিডেট, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের সমস্ত ক্যান্ডিডেট, সামসি কলেজের সমস্ত ক্যান্ডিডেট, চাঁচল কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং হরিশ্চন্দ্রপুর কলেজের সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা হবে গাজল কলেজে। নেক্সট গঙ্গারামপুর কলেজ, এই কলেজে পরীক্ষা হবে বালুরঘাট কলেজের সমস্ত candidate, Buniadpur college, Dewan Abdul Gani college, Nathaniel Murmu memorial college, government general degree college at Kushmandi, S B S government college at Hili, Kumarganj college, Jamini Majumdar memorial college, Balurghat মহিলা কলেজের সমস্ত ক্যান্ডিডেটদের পরীক্ষা হবে গঙ্গারামপুর কলেজে। নেক্সট চারে রয়েছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, এই কলেজে পরীক্ষা হবে কালিয়াগঞ্জ কলেজের সমস্ত ক্যান্ডিডেট, শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট এবং ডক্টর মেঘনা সাহা কলেজের সমস্ত ক্যান্ডিডেট। এইবারে আমরা আলোচনা করব যারা এবার পড়ছো তোমরা এনইপির আন্ডারে, অর্থাৎ অর্থাৎ যারা এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে অ্যাডমিশন হয়েছে তাদের এক্সাম সেন্টার নিয়ে এইবার কথা বলবো। এবং সকলেই তোমরা রেগুলার ক্যান্ডিডেট যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে ভর্তি হয়েছো। তো প্রথমে রয়েছে এক্সামিনেশন সেন্টার লেফটে, রাইটে রয়েছে ক্যান্ডিডেট অফ। তো লেফটে রয়েছে প্রথমেই মালদা কলেজ, এই কলেজে পরীক্ষা হবে কালিয়াচক কলেজের সমস্ত ক্যান্ডিডেট, সাউথ মালদা কলেজের সমস্ত ক্যান্ডিডেট, গৌড় কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং মালদা উমেন্স কলেজের সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা হবে মালদা কলেজে। নেক্সট দেখতে পাচ্ছ গাজল মহাবিদ্যালয় দুই নম্বরে, এই কলেজে পরীক্ষা হবে মালদা কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং পাকুয়াহাট ডিগ্রি কলেজের সমস্ত ক্যান্ডিডেটদের। নেক্সট মানিকচক কলেজে পরীক্ষা হবে শামসি কলেজের সমস্ত ক্যান্ডিডেট, চাঁচল কলেজের সমস্ত ক্যান্ডিডেট।
নেক্সট সামসি কলেজ, এই কলেজে পরীক্ষা হবে গাজল কলেজের সমস্ত ক্যান্ডিডেট, হরিশ্চন্দ্রপুর কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং মানিকচক কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, এই কলেজে পরীক্ষা হবে শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট, কালিয়াগঞ্জ কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট কালিয়াগঞ্জ কলেজে পরীক্ষা হবে ডক্টর মেঘনাদ সাহা কলেজের সমস্ত ক্যান্ডিডেট, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট গঙ্গারামপুর কলেজ, এই কলেজে পরীক্ষা হবে নাথনিয়াল মুর্মু মেমোরিয়াল কলেজের সমস্ত ক্যান্ডিডেট, বুনিয়াদপুর মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট এবং government general degree college at Kushmundi কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট পরীক্ষা হবে বুনিয়াদপুর মহাবিদ্যালয়, এই কলেজে পরীক্ষা হবে গঙ্গারামপুর কলেজের সমস্ত ক্যান্ডিডেট, দেওয়ান আব্দুল গনি কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট বালুরঘাট কলেজ, এই কলেজে পরীক্ষা হবে এসবিএস গভর্নমেন্ট কলেজ হিলি সমস্ত ক্যান্ডিডেট, কুমারগঞ্জ কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজের সমস্ত candidate. Next S B S government college Hili, এই কলেজে পরীক্ষা হবে বালুরঘাট কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট। তো এই হচ্ছে টোটাল এক্সামিনেশন সেন্টার। যারা এনইপির আন্ডারে পড়ছো দু হাজার তেইশ চব্বিশ সেশনে, সকলের এক্সামিনেশন সেন্টার সবটা ভালো করে ক্লিয়ার করে দিয়েছি। এখন তোমার কোন কলেজে সিট পড়েছে অবশ্যই তুমি কিন্তু কমেন্টে জানাবে এবং পূর্বের অভিজ্ঞতার দরুনে তোমার এইবারের এক্সাম সেন্টার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের মতামতের অপেক্ষায় থাকলাম। যদি কোনো সাজেশন থাকে সেই রিলেটেড কোয়ারি আমাদেরকে জানাতে পারো এবং তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হোক এই কামনা রইল। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you. এবং তুমি নতুন চ্যানেলে ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো গুড বাই।